বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের দোয়াগুলা তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, হায়াতের দিকে বরকত দাও। প্রবাসীদের যাদের আকামনে আকামার ব্যবস্থা করো, অনেক প্রবাসীদের কাজকর্ম নয় কাজকর্মের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিশেষ করে আমার ভাইজান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, উনি অসুস্থ। আল্লাহ আমার ভাইজানের দোয়া কবুল করে, ওনার সকল নেতৃবৃন্দের দোয়া কবুল করে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আপনি সুস্থতার নিয়ামত দান করেন। الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত পৈলের বারাপৈ যুবকদের উদ্যোগে 15তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজায়া এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা Munajat এর মধ্যে হাত বাড়াইছে। আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। মাবুদ, এ বারাপৈত এলাকার কত মানুষ হাত বাড়াইছে। আল্লাহ অনেকে আছে গো যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ রাব্বুল আলামিন, অনেকে হাত বাড়াইছে যাদের মা নাই, দান করো। আজকে 7 মাসের উপরে আমার মা অসুস্থ, আল্লাহ অসুস্থ অবস্থায় বিছানাতে পড়ে আছে। মাফ চাই তোমার দরবারে, আমার আম্মারে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ অনেকেই দোয়া চায়, বিশেষ করে যারা যারা মাহফিলের প্যান্ডেলের জন্য টাকা দিয়া, মাইকের জন্য টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, তাবারকের জন্য চাল দিয়া, তেল দিয়া, মশলা বাবদ খরচপাতি দিয়া, আল্লাহ যারা 1000, 2000, 5000, 1 টাকা পর্যন্ত দান করেছে, প্রত্যেকের দান করা তোমার দরবারে বকশিশ করলাম। হাবিবে কিবরিয়া নবীর উসিলায় তুমি কবুল করে নাও। বিশেষ করে মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হীরা মিয়া সর্দার সাহেব দোয়া চাইছে, বিশেষ করে আমার বড় ভাইও দোয়া চাইছে। আল্লাহ প্রত্যেকের দোয়াগুলো তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালের অনেক মা বোনেরা দোয়া চায়, আল্লাহ আমার মা বোনদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের দোয়াগুলা তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, হায়াতের দিকে বরকত দাও, প্রবাসীদের তাদের আকামনে আকামার ব্যবস্থা করো। অনেক প্রবাসীদের কাজকর্ম নাই, কাজকর্মের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিশেষ করে আমার ভাইজান বোনদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের দোয়াগুলা তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, হায়াতের দিকে বরকত দাও। প্রবাসী বিশেষ করে মাহফিল 15তম মাহফিল, যে যুবকেরা পরিশ্রম করেছে, আল্লাহ যুবকদের পরিশ্রম তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। ও মনি, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান মানে মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও। আল্লাহ মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহটা মদিনা মদিনা বলে কান্দবে, বলেন মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ মরণের আগে নবী নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখির জামানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।